দর্শক আলাইকুম আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে জুনালহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা আজকের রসুনের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো দর্শক আবারও কিন্তু নতুন বাজার বৃদ্ধি হয়েছে রসুনের পাইকারি বাজার দর দর্শক সাথেই থাকুন সব দেখতে পাচ্ছেন এখানে এক বড় হয় এই মাত্র কিন্তু মাঝরা রসুন বিক্রি করছে সোনু জেনে নেই কত টাকায় বিক্রি করলেন ভাই মাঝরা কত বিক্রি করছেন ছত্রিশশো পঞ্চাশ না দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু মাঝরাই বিক্রি করছে মাঝরার কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা মাঝরা কোয়ালিটি বেশ কয়েক বস্তা আর কি দেখতে পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে মাঝরা একচল্লিশ কেজি তো মল দর্শক দেখতে পাচ্ছেন অন্য দিনের তুলনায় বর্তমানে একটু আমদানি কমে গেছে এখানে একটা বড় রসুন শুনতে পাইলেন কিন্তু দাম বলছে যে মালটা দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি যার কারণে চুয়াল্লিশশো টাকা কিন্তু দাম বলছে সর্বোচ্চ একচল্লিশ কেজি তো মন টাকা দাম বলছে এটা মাঝরা আর বড় মিক্সার আছে মালটা মোটামুটি ফ্রেশ মাল টাইট আছে মালটা দেখতে পাচ্ছেন তেতাল্লিশশো টাকা সর্বোচ্চ দাম বলছে

অলরেডি লিখে ফেলছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন মানে কোয়ালিটি বিক্রি করে ফেলছে কিন্তু কত বিক্রি করলেন ভাই ছয় চল্লিশ কয় বস্তা নিয়ে আসছিলেন দর্শকরা দেখতে পাচ্ছেন ছয় চল্লিশশো টাকা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল বাজার ভালো না গত সপ্তাহের তুলনায় একটু বাজার বৃদ্ধি দর্শক শুনতে পাইলেন আজকে কিন্তু অলরেডি বাজার আবার পুনরায় বৃদ্ধি পেয়েছে কিন্তু মাঝে এর মাঝে কিন্তু কমে গেছিল তবে বর্তমানে অনেকটাই আবার বাজার বৃদ্ধি এবং বেশ টানও আছে দেখতে পাচ্ছেন বেচা খুব ভালো চলতেছে কিন্তু কথা বলার মতো সুযোগ নেই এরকম অবস্থা বড় ভাই দাম কত বলছে কত বলছে বিয়াল্লিশ দাম দুই দিন হ্যাঁ দর্শক শুনতে পাইলেন বিয়াল্লিশশো টাকা এটা বলছে বড় আর মাঝরা রসুন মিক্সার আছে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু বড় না এগুলা বড় মাল ছয় চল্লিশশো টাকা করে বেচা কেনা চলতেছে একচল্লিশ কেজি মল দেখতে পাচ্ছেন এখানে একটা কুচি মালের কিন্তু দরদাম করতেছে মুরব্বী কাকা এদের বড় ভাইয়ের কুচি মাল চলুন জেনে কত টাকা দাম বলেন সর্বোচ্চ কুচি মালের ভাই কুচি মালের দাম কত বলছে

সেক্ষেত্রে রসুনের দামটা মানে পরিশ্রমটা বেশি বেঁচতে পারতেছি না অন্য ফসল দিলাম ধান গম ভুট্টা খেচারি অন্য অন্য মাল আছে

মালের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু আছে এর সর্বোচ্চ পঁয়তাল্লিশশো টাকা আমি সর্বোচ্চ মাথার আসল কিন্তু পঁয়তাল্লিশ ছয় চল্লিশশো টাকা আজকে আগোলা হচ্ছে গতকালকে কিন্তু

Thank you.